বর্তমানে আমাদের প্রায় আঠারোটা গরুর মতো দুধ দিচ্ছে আর কি, দশ বারোটা মনে করেন যে গাব অবস্থায় আছে।
হুম।
যেমন এই জায়গাটা আপনি যদি মাপেন এটা পনেরো ফিট হবে, আর ও পাশে গেলে যে দেখা যাবে যে সেটা বাইশ ফিটের উপরে চলে গেছে। এটার কারণেই আর কি আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে ঢুকতেছে এবং না থাকলেও আর কি ঠান্ডা থাকে, অতটা বেশি গরম থাকে না। আমরা যখন হাত দিয়ে দুধ দোয়াই তখন দেখা যায় যে হাতে অনেক সময় কোনো ময়লা থাকতে পারে বা মাইক্রো ব্যাকটেরিয়া থাকতে পারে, যেটা আর কি গরুর বাটে গেলে ম্যাসকাইটিস হতে পারে। কিন্তু মেশিনে আলহামদুলিল্লাহ এই সমস্যাটা নেই। এটা আপনারা জানেন একটা ভালো সম্ভাবনা যে গোবর থেকে কিন্তু কয়েল তৈরি হয়।
আচ্ছা।
আমরা একটা প্ল্যান আছে যে জৈব সারের পাশাপাশি এই গোবর থেকে আমরা কয়েলও তৈরি করব ইনশাল্লাহ।
হুম।
আমরা যদি এই রোটাতে দেখি তাহলে এই রোটাতে সবেমাত্র হচ্ছে যেগুলো বাছুর আমাদের প্রোডাকশন আসছে, যেগুলোর বয়স প্রায় হচ্ছে পাঁচ বছর থেকে উপরে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। এরকম আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি রংপুর জেলার এটা বদরগঞ্জ উপজেলার শাহপুর নামক এক স্থান থেকে। ভালো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছেন এবং এসে বাবার এই ফার্মে আসলে মনোযোগ দিচ্ছেন। এবারে ইয়াং মানুষ, আসলে তার অভিজ্ঞতাটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি এই ধরনের প্রজেক্ট করার ক্ষেত্রে সুন্দর একটা এক্সপিরিয়েন্স আজকে আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাইয়া, আমিও ভালো আছি। আপনাদের এই সুন্দর প্রজেক্টটা দেখতে আসছে, এখানে আসলে কতগুলো গরু আছে?
বর্তমানে আমার প্রজেক্টে চৌষট্টিটা গরু আছে স্টিল, এবং এটা নিয়মিত সংখ্যাটা বৃদ্ধি হয় আবার কমে।
হুম।
যেমন আমার যেটা প্রোডাকশনে বাছুর আছে সেটা মনে করেন যে আমার সংখ্যাটা বাড়ায়, আবার কিছু কিছু গরু আমি মোটা মোটা তাজাকরণ করতেছি, ওগুলো আবার ছেড়ে দেব, এই আর কি সংখ্যা বাড়া কমা করে আর কি।
আপনি একটা খুব ভালো ইউনিভার্সিটি থেকে ট্রিপল ই থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করলেন, এরপর চাকরিতে না গিয়ে আসলে পারিবারিক খামারে বেশি মনোযোগ দেওয়ার কারণ কি?
আসলে বর্তমান আমাদের জেনারেশনটার একটাই হচ্ছে, প্রত্যেক জেনার বলতে আমাদের জেনারেশনটা বিশেষ করে জেনজি যারে বলে, এরা প্রত্যেকে আর কি উদ্যোক্তা হওয়ার মনোভাবটা একটু বেশি।
হুম।
অনেকের দেখা যায় যে পারিবারিক সুযোগ সুবিধা থাকে না, তারা এই কারণে আর কি এই সকল উদ্যোক্তা বা এই সকল পর্যায়ে আসতে পারে না। কিন্তু আল্লাহর রহমতে আমার এই সুবিধাটা আছে পারিবারিক, এবং আমি এটা দেখশন করতেছি আল্লাহর রহমতে। এখন দেখি আপনারা দোয়া করেন।
আচ্ছা, এই খামারটা যাত্রা শুরু হয় কতদিন আগে ভাই?
এই খামারে যাত্রা শুরু আমার আব্বা দুই হাজার তিন সালের দিকেই খামার ছোট্ট করে শুরু করে। সর্বপ্রথম দশটা পনেরোটা গরু দিয়ে শুরু করে আর কি।
হুম।
তো এরপর থেকে তিন সাল থেকে হলে এখন প্রায় বাইশ বছর হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ ভালোই চলছে।
আর শুরুতে কি ফ্যাটেনিং ছিল না আসলে ডেইরি প্রজেক্ট ছিল?
শুরুতে আমরা ডেয়ারিটা হচ্ছে বেশি প্রাধান্য দিয়েছিলেন আমার আব্বা।
হুম।
তখন দেখা যেত যে দশ পনেরোটা গরু থেকেও দিনে প্রায় ওই এক দেড়শো লিটারের মতো দুধ হতো আর কি। যখন এই ছুটিতে থাকি বাড়িতে তখনই আর কি নিজে এসে একটু দেখশন করি। আর ইনশাল্লাহ আমার গ্রাজুয়েশন কমপ্লিট হইলো, এরপর থেকে আর কি আমি যতদিন বাসায় আছি ফুল সময়টাই খামারেই দিচ্ছি। এই খামারটা আসলে শূন্য থেকে শুরু করা, এটা আমার আব্বার একটা স্বপ্ন। তিনি এই খামার করেছেন, তার এই খামার নিয়ে আরও অনেক পরিকল্পনা আছে এবং আমি চেষ্টা করছি তার এই পরিকল্পনাগুলোকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার।
আচ্ছা ভাই, আমরা এখান থেকে দেখতেছি এই পাশ থেকে একদম পুরোটা গরুতে ভর্তি, আসলে গরু আর গরু।
হ্যাঁ,
এই পাশে আপনারা কি রাখছেন?
ও এই সাইডে আমরা যদি এই রোটাতে দেখি তাহলে এই রোটাতে সবেমাত্র হচ্ছে যেগুলো বাছুর আমাদের প্রোডাকশন আসছে, যেগুলোর বয়স প্রায় হচ্ছে পাঁচ বছর থেকে উপরে, তাদের আমরা এই কাতারে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, আর এই যে এই সাইডটায় আমরা হচ্ছে যেগুলো আর কি আমরা মোটা তাজাকরণের জন্য যে সকল বলা চলে এরে এরে যেগুলো গরু, ওগুলো আর কি এই লাইনে থাকে।
হ্যাঁ।
আবার ওই যে ওই সামনেও কয়েকটা আছে।
আর আরেকটা কথা, আপনারা তো হচ্ছে গাভীর জন্য এক ধরনের খাবার ম্যানেজমেন্ট করতেছেন এবং হচ্ছে মোটা তাজাকরণের জন্য এক ধরনের খাবার ম্যানেজমেন্ট করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
আমরা যেহেতু এখন আছে মোটা তাজাকরণ সেটা মানে সম্পূর্ণটা এক সেট, এগুলোতে আসলে খাবার ম্যানেজমেন্ট কিভাবে করতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো তো আমাদের বলতে গাভী এবং আমাদের এই যে মোটা তাজাকরণের জন্য যে এরে বাছুর আছে, এরেগুলো আছে, এগুলোর জন্য আর কি আমাদের এখানে যারা কর্মচারী আছে কাজ করেন, তাদের আর কি সেক্টর ভাগ করে দেওয়া আছে যে এটা খেতে দেবা, ঠিক আছে, তুমি বাছুর খেতে বাছুরগুলোকে খেতে দেবা।
হুম হুম।
এক্ষেত্রে হয় কি যে তারা যে পরিমাণে খাবার বলতে গাভীকে প্রয়োজন সে পরিমাণ খাবার গাভী পাচ্ছে, যে পরিমাণ খাবার এরে বাছুর মোটা তাজাকরণের জন্য প্রয়োজন তারা সেটা পাচ্ছে, এবং বাছুরগুলোও তাদের পর্যাপ্ত পরিমাণে খাবার পাচ্ছে আর কি। এইভাবে ম্যানেজমেন্ট করা হয় এবং তাদের পরিমাপ আছে, পরিমাপের একটা পাত্র আছে, সে পাত্র দিয়ে তারা পরিমাপ করে দিয়ে দেয়।
আর আপনার সাধারণত কি বডি ওয়েট অনুযায়ী হচ্ছে মোটা তাজাকরণ করতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি ওয়েট অনুযায়ী।
আচ্ছা, এই পাশে ভাই অনেকগুলো গাভী, চলেন আপনাদের খামারটা আমরা একটু ঘুরে ঘুরে আসলে দর্শকদের দেখাই এবং আপনার কাছ থেকে অনেক কিছু আমরা জানার চেষ্টা করি। আমরা গেলে তো কোনো সমস্যা নাই না?
না না না, আসেন না। তো তবু একটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হলো যত খামারি আছে বা খামারি হতে চায় তাদের উচিত বলতে খামারটাকে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। এটা কিন্তু আমাদের গাভীর সেট এইটা, ঠিক আছে, পুরোটাই আবার ওইটা লাইন গাভীর সেট।
হ্যাঁ,
এবং দেখা যায় যে বর্তমানে আমাদের প্রায় আঠারোটা গরুর মতো দুধ দিচ্ছে আর কি গাভী।
আচ্ছা,
আর হচ্ছে দেখা যায় আবার হচ্ছে দশ বারোটা মনে করেন যে গাব অবস্থায় আছে।
হুম।
এরপরে আর কিছুগুলো আছে যে হচ্ছে গাভের জন্য প্রস্তুতি, তাদের সেই রকম খাদ্য দেওয়া হচ্ছে, তাদের প্রস্তুত করা হচ্ছে আল্লাহর রহমতে।
এখানে আপনার কারেন্ট ছিল না, তারপর আপনার খামারটা অতটা গরম ছিল না, যদিও আজকে প্রচন্ড গরম। আসলে সেই ব্যবস্থাপনাটা কিভাবে কি করছেন যদি একটু বলতেন।
আচ্ছা, এটা হলো অনেক একটা ভালো প্রশ্ন। আমি যদি বলতে চাই, আমাদের যদি শেডটা একটু দেখেন যে চালের নিচ থেকে চারদিকে একটু ফাঁকা আছে, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস ঢোকার ব্যবস্থা আছে এবং আমাদের যে ছাদটা আছে এই ছাদটা সর্বনিম্ন পনেরো ফিট, আরও উপরে আছে, যেমন এই জায়গাটা আপনি যদি মাপেন এটা পনেরো ফিট হবে, আর ও পাশে গেলে যে দেখা যাবে যে সেটা বাইশ ফিটের উপরে চলে গেছে।
হুম
এটার কারণেই আর কি আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে ঢুকতেছে এবং দেখা যায় যে এই কারণে বলতে সেটা কারেন্ট না থাকলেও আর কি সেটা ঠান্ডা থাকে, অতটা বেশি গরম থাকে না। খাবার আমাদের দেওয়া হয় দুই বেলা, যদি হিসাব করে দানাদার খাদ্যটা আমাদের দুই বেলা দেওয়া হচ্ছে, সকালে আর সন্ধ্যার আগে আগে। আর হচ্ছে যেটা আমরা ঘাস দিয়ে থাকি, এই ঘাসটা দেওয়া হচ্ছে একবার এগারোটা থেকে বারোটার দিকে, আর একটা হচ্ছে আপনার আটটা থেকে নয়টার মাঝামাঝি সময় আমাদের এই ঘাসটা দেওয়া হয় আর কি।
হুম হ্যাঁ, আপনারা যে দানাদার খাবারটা দিচ্ছেন, এই যে আমরা দেখতে পাচ্ছি একদম স্তূপ করে রাখা ভাই, হ্যাঁ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই এগুলোর মধ্যে কি কি আছে সাধারণত ওখান থেকে বলেন।
আচ্ছা, আমাদের দানাদার খাদ্যে যে চালের যে গুঁড়া থাকে, সে চালের গুঁড়া, তারপর ভুসি, তারপরে হচ্ছে ভুট্টার গুঁড়া, তারপরে খৈসর নামে একটা জিনিস আছে, খৈসরের গুঁড়া, তারপরে এই টিসিপি দেওয়া হয়। টিসিপি হলো হচ্ছে আপনার ক্যালসিয়াম, ডিসিপি, ঠিক আছে, এগুলো গুঁড়াজাত ক্যালসিয়াম, এটা দেওয়া হয়ে থাকে। খাবার সোডা, লবণ, তারপরে চিতাগুড়, আমরা এগুলো একসাথে মিশ্রণ করে দানাদার খাদ্যটা তৈরি করি।
আর সাধারণত একটা গাভীকে সারাদিনে কত কেজি খাবার দিচ্ছেন?
আচ্ছা, সারাদিনে হিসাব করলে আমাদের একটা গাভীতে না হলেও পাঁচ থেকে সাত কেজির মতো খাবার যাচ্ছে। এটা তাদের গ্রোথ এবং তাদের বয়স অনুযায়ী দেওয়া হয়ে থাকে। তো এই হিসাব করলে আমার প্রত্যেকটা গাভীর পিছনেই খরচ হচ্ছে একশো সত্তর থেকে দুশো টাকা এমন।
আচ্ছা, একটা একটা গাভীর পিছনে খাবারের খরচ সারাদিনে।
হ্যাঁ হ্যাঁ, তার পিছনে সম্পূর্ণ বলতে তার হচ্ছে খাবারের পিছনে এটা আমাদের খরচ চলে যায় একশো সত্তর থেকে দুশো টাকার মধ্যে।
আর আসলে অনেক খামারেই গেছি, এই ধরনের উন্নত জাতের যে মানে গাভীগুলো আছে, অনেকেই বলে যে সমস্যা হয়, এই ধরনের সমস্যা আপনারা কখনো হয়েছিলেন কিনা?
হুম হুম হ্যাঁ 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 ম্যাস ম্যাসকাইটিসের মতো সমস্যা আমরা অবশ্যই বলতে এটা ফেস করছি এবং দেখা যায় যে আস এই নিয়মিতই এটা কোনো না কোনো গরুর হচ্ছে। আগেও এটা আমাদের দেখা যাইতো যে রেগুলার হইতো, কিন্তু আসলে ম্যাসকাইটিস কি কারণে হয় এটা একটু আপনাদের জানতে হবে। এটা হলো যে গরুর যে বাটটা আছে, এই বাটে যদি আপনার কোনো প্রকারের ময়লা চলে যায় তাহলে কিন্তু এই সমস্যাটা হয়। এক্ষেত্রে দেখা যায় যে দুধ ভালো আসতেছে না, দুধ প্রোডাকশন খারাপ হয়ে যায়, আবার তার বাটটাও নষ্ট হয়ে যেতে পারে। এজন্য আমরা চেষ্টা করি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, যাতে যেন তাদের বাটের মধ্যে কোনো প্রকার ময়লা না যায়। তো আমাদের বলতে পরিষ্কারও করি আমরা দিনে দুইবার। সকালবেলা এসেই ছেলেরা আগে সর্বপ্রথম খামারটা পরিষ্কার করবে, যত ময়লা আবর্জনা গোবর টোবর আছে সব বাইরে নির্দিষ্ট স্থান আছে সেখানে ফেলবে। আবারও ওরা এই যে দুপুরবেলা আসবে, বলতে বিকালের দিকে আসবে, এসে সবার আগে তাদের কাজ হলো এই সকল গোবর বলতে বাইরে নিয়ে যেয়ে ফেলানো। এবং সকালবেলা যখন পরিষ্কার করি তখন তারা সকালবেলা সেদ্ধ হওয়ার সাথে সাথে গরুর গোসলও করায় দেয়। আর দেখা যায় যে মাঝে মাঝে অনেক বেশি গরম থাকে, দেখা যায় যে তাপমাত্রা প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ চলে যায়, ঠিক আছে, যেটা বর্তমানে আর কি বাংলাদেশে অহরহ হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা গরুগুলোকে দিনে দুই বেলা গোসল করাই। একটা হলো সকালে সেদ্ধ হওয়ার সময় তাদের তো রেগুলারলি গোসল করানো হয়, আবার হচ্ছে দেখা যায় যে বিকালবেলাও সেদ্ধ হওয়ানোর সময় তাদের গোসল করানো হয়, ঠিক আছে। এভাবেই আর কি আমরা চেষ্টা করছি। বর্তমানে হয়তোবা আমাদের ছেলেরা নাই, তারা বর্তমানে একটু বাসায়, তারা আবার আসবে কিছুক্ষণ পর, আসেই তাদের সর্বপ্রথম কাজ থাকবে খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
আর আর এই যাবৎকালে ভাই এই খামারটার বয়স হলো বাইশ বছর। আপনি ছোটবেলা থেকে আপনার বাবার সঙ্গে সঙ্গে থেকে আসলে অনেক কিছু শিখতে পারছেন।
হ্যাঁ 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 জি।
তো আর কি কি সমস্যা আপনি আপনি মানে দেখতে পাইছেন?
আসলে একটা প্রজেক্ট করতে গেলে সমস্যা নিত্য নতুন আসবে, আবার এটা সমাধানও আমাদের নিজেরাই খুঁজতে হবে। তো বর্তমান অন্যতম একটা সমস্যা হলো যে পরিবেশের সাথে গরুগুলো আর কি মানায় নিতে পারে না। যেমন একটা ছোট বাচ্চা রেগুলার দেখা যায় যে একটুতেই জ্বর টর আসে, তো এই গরুগুলো তেমন তাদের যদি কোনো কিছু একটু কমতি হয় দেখা যায় যে তাদের শরীর খারাপ করে। আল্লাহর রহমতে আমরা নিজে থেকেই এটা আর কি তাদের ট্রিটমেন্ট দিয়ে থাকি, এটা এতদিনের এক্সপিরিয়েন্স আমার আব্বার। তো মাশাল্লাহ। আর যেটা সব থেকে বেশি সমস্যা হচ্ছে শুধু আমাদের না প্রত্যেক খামারির, সেটা হলো খামারের বায়োসিকিউরিটি, ঠিক আছে। যে কোনো খামার, সেটা গরু হোক মুরগি হোক, যে কোনো খামারে আমাদের বায়োসিকিউরিটিটা আগে নিশ্চিত করা লাগবে।
তো অনেকে বলে যে আপনি বিদেশি গরু না পালে আপনার দেশি গরু পালেন। আচ্ছা, এই অভিজ্ঞতাটা থেকে আপনি কি বলবেন?
হুম হুম হুম। আচ্ছা, আমরা দেশি গরু যদি পালতে যাই, দেশি গরুর ক্ষেত্রে আপনার খরচ একটু কম আমরা যদি দেখি, কিন্তু সেই হিসাবে দেশি গরুর আবার প্রোডাকশনও কম।
দেখা যাবে যে আমরা যদি হচ্ছে দুধের জন্য যদি দেশি গরু পালতে চাই, তাহলে দেখা যাবে যে আমাদের সফল হব না।
হুম
একটা দেশি গরুকে আপনি যতই খাওয়ান, সে দিনে সর্বোচ্চ দশ লিটারের মতো দুধ দেবে কিন্তু, বা এর থেকেও কম দেয়। আসলে আমরা কখনো দেশি গরু পালিনি সেভাবে। দেখা যায় যে দিনে ওই সর্বোচ্চ হয়তো বা দশ লিটার দেয়। আবার দেখা যায় যে মাংস প্রোডাকশনও যদি আমরা মোটা তাজাকরণ করি, তাহলেও দেখা যায় যে দেশি গরু দীর্ঘদিন পালতে হয় এবং এরপরেও আশানুরূপ ফল আমরা নাও পেতে পারি। ইনশাআল্লাহ সামনে বছর থেকে আমরা সাইলেজ উৎপাদন করব, এই পরিকল্পনা আছে। এবং ফিউচারে আমরা এখানে ভেড়ারও একটা খামার দিতে চাই, পাশে আমার জায়গা আছে।
আর
জানেন একটা ভালো সম্ভাবনা যে গোবর থেকে কিন্তু কয়েল তৈরি হয়।
আচ্ছা,
আমরা একটা প্ল্যান আছে যে জৈব সারের পাশাপাশি এই গোবর থেকে আমরা কয়েলও তৈরি করব ইনশাল্লাহ।
হুম আপনার এই সুন্দর খামারটা আমরা দেখাইলাম।
হুম।
আপনার কেউ যদি খামারটা দেখতে আসে বা আপনাদের সাথে একটু পরামর্শ করতে আসে, আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে বা এখানে আসবে কিভাবে, একটু যদি শেয়ার করে দিন।
আচ্ছা, আমার সাথে যোগাযোগ করতে গেলে হয়তো ভিডিওর নিচে আমার নাম্বার থাকবে, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা সরাসরি ফোনও দিতে পারেন। আর কেউ যদি অভিজ্ঞতা নেওয়ার জন্য আসেন যে না আমি একটু এক্সপিরিয়েন্স নিতে চাই বা আপনার সাথে কথা বলতে চাই, তাহলে অবশ্যই আপনারা সরাসরি ভিজিট করতে পারেন রংপুর বদরগঞ্জে শাহপুর এক নম্বর ওয়ার্ড। আমার আব্বার নাম বললেই হবে, মোহাম্মদ হায়দার আলী, আপনাকে খামার দেখায় দেবে ইনশাল্লাহ।
আসলে আমরা অনেকে পড়াশোনার পাশাপাশি আমরা অনেকেই চাই যে একটা কাম করি, সেটা গরুর হোক বা মুরগির হোক বা যেটারই হোক। আসলে আমাদের উদ্দেশ্যে আপনি যেহেতু ইয়াং, আপনার আপনার কোনো মেসেজ থাকবে কিনা?
আচ্ছা, যে যেই বিষয়ে ইনভেস্ট করতে চান বা যেই ফার্ম দিতে চান, আপনাদের উচিত ওই ফার্ম যার আছে ওই খামারির সঙ্গে আগে পরামর্শ নেওয়া, ওই খামারির কাছ থেকে আগে পরামর্শ নেওয়া। ইনশাল্লাহ আপনারা অনেক ভালো বলতে তাদের কাছে ইনফরমেশন পাবেন এবং এগিয়ে যাওয়ার সাহসটা পাবেন আর কি। দেখা যায় যে অনেক নতুন উদ্যোক্তা আছে যারা ইনভেস্ট করে কিন্তু আশানুরূপ ফল পায় না, কিন্তু পরবর্তীতে তারা হতাশ হয়ে যায়। এই হতাশ হলে হবে না, আপনাকে ইনশাল্লাহ পরিশ্রম করতে হবে এবং বাকিটা আল্লাহর ইচ্ছা। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনার পরিশ্রম করলে অবশ্যই আপনাকে সফলতা এনে দেবে।